হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের 109তম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ গীতার তৃতীয় অধ্যায়ের তৃতীয় শ্লোক। আপনারা সকলে ধৈর্য এবং মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সেই সাথে গীতার মাহাত্ম্য, গীতার এই শ্লোকের মাহাত্ম্য ও তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগ। তো শ্লোকটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। শ্রী ভগবান উবাচ ওম লোকে অস্মিন দুই বিধা নিষ্ঠা পুরা প্রোক্তা ময়ানঘ জ্ঞান যোগেন সাংখ্যানাম কর্মযোগেন যোগিনাম। আবার পাঠ করছি। শ্রী ভগবান উবাচ লোকে অস্মিন দুই বিধা নিষ্ঠা পুরা প্রোক্তা ময়ানঘ জ্ঞান যোগেন সাংখ্যানাম কর্মযোগেন যোগিনাম। অনুবাদ: পরমেশ্বর ভগবান বললেন, হে নিষ্পাপ অর্জুন, আমি ইতিপূর্বে ব্যাখ্যা করেছি যে দুই প্রকার মানুষ আত্মোপলব্ধির চেষ্টা করেন। কেউ অভিজ্ঞতালব্ধ দার্শনিক জ্ঞানের আলোচনার মাধ্যমে নিজেকে জানতে চান এবং অন্য কেউ তা ভক্তির মাধ্যমে জানতে চান। তো এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে তিনি ইতিপূর্বে ব্যাখ্যা করেছিলেন যে দুই প্রকার মানুষ আত্মোপলব্ধির চেষ্টা করেন, অর্থাৎ নিজেকে জানতে চান। কেউ হচ্ছে অভিজ্ঞতালব্ধ দার্শনিক জ্ঞানের আলোচনার মাধ্যমে নিজেকে জানতে চান, অর্থাৎ সে যেরকম অভিজ্ঞতা লাভ করেছে সেই অভিজ্ঞতার মাধ্যমে সে যেরকম দার্শনিক জ্ঞানটি লাভ করেছিল তার মাধ্যমে, অন্য কেউ ভক্তির মাধ্যমে, অর্থাৎ বুদ্ধি যুগের বা ভক্তি যুগের মাধ্যমে। অর্থাৎ কেউ হচ্ছে ভগবানকে জড় দর্শন দ্বারা জানার প্রচেষ্টা করেন, কেউ হচ্ছে চিন্ময় জ্ঞান, চিন্ময় বুদ্ধি বা চিন্ময় ভক্তি দ্বারা ভগবানকে বা আত্মাকে বা নিজেকে জানার প্রচেষ্টা করেন। এই কথাটা ভগবান এখানে ব্যাখ্যা করছেন। এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি মন্তব্য করছেন সেই বিষয়টাও আমরা তাৎপর্য সহকারে দেখে নিই। তার আগে একটা কথাই বলতে চাই, এখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে অনঘ অর্থাৎ নিষ্পাপ বলে সম্বোধন করেছেন। এই বিষয়টা বুঝতে পারলাম। আচ্ছা, তাৎপর্য দেখে নিই। তাৎপর্য দ্বিতীয় অধ্যায়ের 39তম শ্লোকে ভগবান সাংখ্যযোগ ও কর্মযোগ বা বুদ্ধিযোগ এই দুটি পন্থার ব্যাখ্যা করেছেন। এই শ্লোকে ভগবান সেই বিষয়টি আরো স্পষ্টভাবে ব্যাখ্যা করছেন।
সাংখ্যযোগ চেতন ও জড় প্রকৃতির বিশ্লেষণমূলক বিষয়বস্তু। যে সমস্ত মানুষ পরীক্ষা নিরীক্ষা সম্ভূত দার্শনিক তত্ত্বের মাধ্যমে জ্ঞান আহরণ করতে চায়, তাদের বিষয়বস্তু হচ্ছে এই সাংখ্যযোগ। অন্য পন্থাটি হচ্ছে কৃষ্ণ ভাবনামৃত বা বুদ্ধিযোগ, যা দ্বিতীয় অধ্যায়ের 61তম শ্লোকে ব্যাখ্যা করা হয়েছে। ভগবান 39তম শ্লোকেও ব্যাখ্যা করেছেন যে এই বুদ্ধিযোগ বা কৃষ্ণ ভাবনামৃত অনুশীলন করলে অতি সহজেই কর্মবন্ধন থেকে মুক্ত হওয়া যায় এবং অধিকন্তু এই পন্থায় কোনো দোষ ত্রুটি নেই। সেই তত্ত্বই 61তম শ্লোকে আরো স্পষ্টভাবে ব্যাখ্যা করে বলা হয়েছে যে ভগবান শ্রীকৃষ্ণের উপর সম্পূর্ণভাবে নির্ভর করাই হচ্ছে বুদ্ধিযোগ এবং তার ফলে দুর্দমনীয় ইন্দ্রিয়গুলিকে অতি সহজে সংযত করা যায়। তাই এই দুটি যুগই ধর্ম ও দর্শন রূপে একে অপরের উপর নির্ভরশীল। দর্শনবিহীন ধর্ম হচ্ছে ভাবপ্রবণতা বা কখনো অন্ধগোড়ামি, আর ধর্মবিহীন দর্শন হচ্ছে মানসিক জল্পনা কল্পনা। অন্তিম লক্ষ্য হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ, কারণ যে সমস্ত দার্শনিকেরা বা জ্ঞানীরা গভীর নিষ্ঠার সঙ্গে পরম সত্যকে জানবার সাধনা করছেন, তারাও অন্তিমে কৃষ্ণ ভাবনায় এসে উপনীত হন। ভগবদ গীতাতেও এই কথা বলা হয়েছে। সমগ্র পন্থাটি হচ্ছে পরমাত্মার সঙ্গে সম্পর্কের পরিপ্রেক্ষিতে আত্মার স্থিতি হৃদয়ঙ্গম করা। পরোক্ষ পন্থাটি হচ্ছে দার্শনিক জল্পনা কল্পনা, যার দ্বারা ক্রমান্বয়ে কৃষ্ণ ভাবনামৃতের স্তরে উপনীত হওয়া যায়। আর অন্য পন্থাটি হচ্ছে প্রত্যক্ষভাবে ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে কৃষ্ণ ভাবনামৃতের মাধ্যমে সবকিছুকে যুক্ত করা। এই দুটির মধ্যে কৃষ্ণ ভাবনামৃতের পন্থাই শ্রেয়, কেননা এই পন্থা দার্শনিক জল্পনা কল্পনার মাধ্যমে ইন্দ্রিয়গুলির শুদ্ধিকরণের উপর নির্ভরশীল নয়। কৃষ্ণ ভাবনামৃত স্বয়ং শুদ্ধিকরণের পন্থা এবং ভক্তি নিবেদনের প্রত্যক্ষ পন্থারূপে এটি যুগপৎভাবে সহজ ও উন্নত। তো এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য এবং মনোযোগ সহকারে সম্পূর্ণটি শ্রবণ করার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের সহিত দেখা হবে পরবর্তী পর্বে, পরবর্তী ভিডিওতে, পরবর্তী দিবসে, পরবর্তী শ্লোকের পর্যালোচনায়। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। হরে কৃষ্ণ।